হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি তারকেশ্বরে। তো আমি এখন রয়েছি যে তারকেশ্বরে যাওয়ার যে রাস্তাটা রয়েছে, মানে বৈদ্যবাটি থেকে সোজা যে রাস্তাটা তারকেশ্বরের দিকে যাচ্ছে সেই রাস্তাতে আমি রয়েছি এখন। তো এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখন তারকেশ্বরে যাচ্ছে, মানে লাখে লাখে মানুষ তারকেশ্বরে যাচ্ছে। তো মানে শেওড়াফুলি ঘাট থেকে তারা চান করে এবং নিমাইতীর্থ ঘাট যেটা আছে সেই ঘাট থেকে তারা চান করে কিন্তু এখন তারকেশ্বরের দিকে রওনা দিয়েছে। তো এই ধরে রাখো বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা, তো তারা বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা কিন্তু পায়ে হেঁটে তারা যাবে। এবং আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো এই চতুর্থ সোমবারে যে কিরকম ভিড় হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো যে তারকেশ্বরে যাওয়ার জন্য এই দেখো রাস্তা দুপাশ দিয়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। এবং আজকে কিন্তু মানে তার শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তা সত্ত্বেও কিন্তু এখানে প্রচন্ড ভিড় রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু মানে দর্শনার্থীরা কিন্তু এখানে হেঁটে হেঁটে মানে বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছে। যেহেতু আজকে মানে চতুর্থ সোমবার, এই জন্য তারা বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছে। এবং তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার ভিডিওর মাধ্যমে প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার এবং তৃতীয় সোমবার। তো আজকে কিন্তু আমি চতুর্থ সোমবারের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি যে তারকেশ্বরে কিরকম ভিড় হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু এটা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটাকে একটুখানি ফলো করে রেখো, এরকম নতুন নতুন ভিডিও তোমরা আরো দেখতে পারবে। তো চলো তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এবছর তারকেশ্বরে কিরকম ভিড় হয়েছে।
দাঁড়াতে পারছিস না একটু।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি নিমাই তীর্থ ঘাটে। তো এই নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু সবাই জল ভরবে, যত পুণ্যার্থীরা আছে সবাই কিন্তু এই নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু জল ভরবে এবং জল ভরে কিন্তু তারা আস্তে আস্তে ধীরে ধীরে তারকেশ্বরের দিকে রওনা দেবে। তো এই ঘাটের থেকে কিন্তু tarakeswar মোটামুটি ধরে রাখো চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। তো এই বিয়াল্লিশ কিলোমিটার রাস্তায় কিন্তু তারা হেঁটে হেঁটে পুরো যাবে এবং গিয়ে কালকে সোমবার গিয়ে বাবার মাথায় তারপরে জল ঢালবে। তো তোমরা সেটা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে আমি ভিডিওতে আরো দেখাচ্ছি যে
এখন আবার দেখাচ্ছে কেন?
তনুশ্রী মাঝি, আপনার বাড়ির লোক আমাদের ক্যাম্পে অপেক্ষা করছে। তনুশ্রী মাঝি সত্যমোহনগঞ্জ থেকে এসেছেন। আপনি যদি আমাদের আওয়াজ শুনতে পান, আমাদের মেডিকেল ক্যাম্পে আসুন। আপনার বাড়ির লোক আমার মেডিকেল ক্যাম্পে আমাদের অপেক্ষা করছে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে তারকেশ্বরের যে চতুর্থ সোমবার, সেই সোমবারে কিরকম ভিড় হয়েছে এবং কত মানুষ হয়েছে, সে মানে সেটাই তোমরা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটু কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমরা আরো দেখতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।